এই যে দেখেন আমরা মালগুলি দেখে যে বানাই, এই যে নিজের হাতে যে কাজ করি, তার এই যে সাক্ষাৎ প্রমাণ দেখেন আপনি এখানে কিন্তু পাইতেছেন।
নিজে হাতেই কিন্তু বানানো হচ্ছে। এই দেখেন,
এটা কিন্তু হারমোনিয়াম ডিজাইন, হারমোনিয়াম ডিজাইন কিন্তু কাঠটা কিন্তু শুকনো, দেখছেন ভাই, কোন রসকস নেই কাঠের ভিতরে ইনশাআল্লাহ। আর অর্ডারটা কনফার্ম করার জন্য আপনি এক পিস মাল নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন। 5 লাখ টাকার মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা যখন মাল হাতে বুঝে পাবেন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট বাই 5 ফিট বাই 7 ফিট করে কাঠের খাট মাত্র 7500 টাকা, 7500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
5 ফিট বাই 7 ফিট, 7500। এই দেখেন, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
তারপরে এই যে অর্ডার দেখাই ভাই, এটা কিন্তু আপনার 5 ফিট বাই 4 ফিট, চারটা ডয়ার একটা পাল্লা থাকবে। এরপরে যেটা আছে ভাই, এটা হলো আকাশমণি কাঠের একটা পাল্লা স্পেস করা আছে। তারপরে যেটা আছে হলো ভাই একটা ডয়ার আছে, এখানে কিন্তু একটা পাল্লা আছে
এই লোকেতে গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন?
ভাই। আকাশমণি কাঠের যে মালগুলি কিনবেন 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, আর জয়সুরা করে কাঠের যে মালগুলি আছে এগুলি 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। আকাশমণি কাঠের শোকেস, এটা 4 পাল্লার, এটা সাইজটা কিন্তু আপনার 7 ফিট বাই 6 ফিট আছে। এই হলো আপনার ডাইনিং টেবিল, এটা কিন্তু 6 চারের ভাই। কাঠের কালারটা দেখছেন ভাই, কাঠটা কত সার আছে না পল আছে, আপনি নিজে কিন্তু দেখে নিতে পারতেছেন সবগুলো।
ওয়াও, এই দেখেন, এই সবগুলো কিন্তু শাড়ি কাঠের, একদম সার কাঠ।
জি, সোফা সিট আছে, 5 সিটের সোফা সেট।
2 2 1। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম চাঁদপুর ফার্নিচার মার্টে। আজকে আমরা দেখাবো ঘর সাজাতে যত আইটেম দরকার সব আইটেম। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন আপনাদের সুপরিচিত মুখ বাদশা ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
বাদশা ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
জি ইনশাআল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি,
আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আজকে সব ধরনের কালেকশন দেখুন ভাই। আজকে আপনার আকাশমণি কাঠের মাল দেখাবো, কড়ই কাঠের মাল দেখাবো, যেটা জয়সেরা কড়ই কাঠ বলি। তারপরে ফার্নিচার জগতে ভাই যত কিছু প্রয়োজন ইনশাআল্লাহ সবকিছু আমার কাছে পাবেন।
আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করুন প্রথমে।
আমার শোরুমের লোকেশনটা হচ্ছে এটা ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ চাঁদপুর ফার্নিচার মার্ট।
এছাড়া কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি জি
চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই।
প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আজকে আকাশমণিটা শুরু করুন ভাই, আকাশমণি কাঠ দিয়া।
আকাশমণি কাঠ দিয়ে শুরু করবেন। এই দেখেন,
আজকে লোক একবারে এই যে যেটাকে বলি একবারে ফুল শাড়ি এবং শুকনা কাঠের মাল দেখাবো ভাই।
শুকনা কাঠের, একদম আকাশমণি কাঠের,
শুকনা কাঠের 6 ফিট বাই 7 ফিট সবচেয়ে বড়, যেটা কিং সাইজ বলি আমরা, কিং সাইজের 6 ফিট 7।
কিং সাইজে যেটা বলি,
এটা ফিটনেসটা কিন্তু আছে বরাবরের মতো 2 ইঞ্চি ফিটনেস ভাই, 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে আকাশমণি কাঠের।
2 ইঞ্চি ফিটনেস থাকবে।
এটা কিন্তু আপনার মানে সবচেয়ে বড় সাইজটা ভাই।
হ্যাঁ,
এই হচ্ছে আপনার লেগ সাইডটা, লেগ সাইড একবার সিম্পল ভাই।
এই লেগ সাইড সিম্পল থাকবে।
দেখেন মাল কিন্তু একেবারে শুকনা মাল, দেখছেন মাল হলে একেবারে শুকনা।
ও রে ভাই, অনেক
যে ভাই অনেক কাস্টমার বলে যে বাসায় নিলে মাল বেঁকা হয়ে যায়, তেরা হয়ে যায়, জয়েন্ট ফাঁক হয়ে যায়, কোনো সুযোগ নাই ভাই।
ওই সুযোগটা কিন্তু আর ভাই।
একেবারে শুকনা কাঠের মাল যদি নিতে চান একমাত্র চাঁদপুর ফার্নিচারে সম্ভব বলো ভাই।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হলো, আগে একটা কথা বলে দেই, সেটা হচ্ছে গিয়ে আজকে যে ফার্নিচারে কিনেন আপনি এক পিস ফার্নিচার কিনবেন তাতেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি এক গাড়ি বেরো নেন তাও কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, কোনো টেনশন নেই ভাই।
মানে গাড়ি ভাড়া কোনো টেনশন নাই।
মাল কিনবেন আপনি, টেনশন সব হলো চাঁদপুর ফার্নিচারের।
জি জি,
তাই বললাম এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের আকাশমণি 2 ইঞ্চি ফিটনেসের মাত্র 19,500 টাকা ভাই, 19,500 টাকা।
19,500। এই যে এটা দেখছিলাম,
তারপরে যে আরেকটা কালেকশন আছে, এটা কিন্তু কলস মডেলের ভিতরে ভাই, কলসের ভিতরে 2 ইঞ্চি ফিটনেস, এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার সেম দাম 19,500 টাকা। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এখানে আপনার আকাশমণি আছে কিনা আপনি কিন্তু এই দেখেন পিছনে কিন্তু কালার ছাড়া রাখছি, আপনি কিন্তু এটা কি কাঠের এটা কিন্তু আপনি সম্পূর্ণ দেখে নিতে পারবেন।
19,500।
আপনি চাইলে একটা মিস্ত্রি নিয়ে আইসা দোকানে এসে যাচাই বাছাই করে আপনি মাল কিনতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
কাটছে না শুনে। এর পাশাপাশি ছিল আরেকটা ডিজাইন,
জি ভাই, এই যে আরেকটা কালেকশন আছে, এটা কিন্তু কলসের ভিতরে ভাই, এটা কিন্তু কলসের ভিতরে, এটা এক ডিজাইন, এটা কিন্তু আবার আরেক ডিজাইন ভাই।
আলাদা ডিজাইন।
কলসের ভিতরে ডিজাইনের কোনো শেষ নেই ভাই। আজকে দেখা যাচ্ছে 5টা 6টা কলস দেখাইতে পারবো আপনাদের, 6টা আলাদা মানে 6 মডেলই হবে ইনশাল্লাহ। তো এটাও কিন্তু কলস মডেল আকাশমণি 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে মাত্র 19,500 টাকা ভাই, 19,500।
19,500। এই যে
তারপরে এই যে আকাশমণির একটা নিউ কালেকশন আছে, এটা কিন্তু আপনি 6 ফিট বাই 7 ফিট ভাই, 6 ফিট বাই 7 ফিট।
হুম হুম
এটাও কিন্তু সবচেয়ে বড় সাইজ লাভ মডেলের ভাই।
এই
এটা কিন্তু লাভ মডেল ভাই, ভালোবাসার কোনো কমতি থাকবে না ইনশাআল্লাহ। ডিজাইনে ডিজাইনে ভরা, যে ডিজাইনে ডিজাইনে ভরা ভাই, এটা কালারে কালারে ভরা ভাই, কালারের কিন্তু কোনো কমতি নেই, সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা একদম।
ভাই রাগ করলে ভাবি এসে রাগ ভাঙাবে,
আমাদের যত কাজ আছে সম্পূর্ণ কাজ কিন্তু হাতে কমপ্লিট করা ইনশাআল্লাহ ভাই।
হাতে কাজ। এটার প্রাইস কত রাখছিলেন?
এটা কিন্তু সেম প্রাইস মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
19,500। এই পাশাপাশি আরেকটা,
তারপরে এই যে আরেকটা, এই যে দেখছেন ভাই কলস মডেল, বললাম না এক একটা এক এক ধরনের ডিজাইন।
হ্যাঁ
দেখেন ওই কলসের ফুল, এই কলসের ফুল কিন্তু সম্পূর্ণ ভিন্ন, কাঠের ভিতরে একটু একটু ডিসকাস করা আছে ইনশাআল্লাহ।
আলাদা থাকবে।
তো একটু আকাশমণি কাঠের 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ যেটা, কিং সাইজ যেটা বলি। লেগ সাইড লেখা সিম্পল কাজ করা থাকে, হেড সাইডের ভিতরে ভরপুর কাজ করা থাকে ইনশাআল্লাহ। এটা সেম প্রাইসে মাত্র 19,500 টাকা। তারপরে বলছে যে আকাশি কাঠের আরেকটা মাল দেখাই, হারমোনিয়াম ডিজাইন।
19,500। এই দেখেন harmonium model.
এটা কি ডিজাইন বলি? Harmonium Design. এটা কিন্তু হারমোনিয়াম ডিজাইন। হারমোনিয়াম ডিজাইন কিন্তু কাটতে কিন্তু শুকনো, দেখছেন ভাই, কোন রসকস নেই কাঠের ভিতরে ইনশাআল্লাহ।
এই
ডিজাইনগুলি কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা। কালারটা দেখেন আপনি কত সুন্দর। এরপর যখন মালটা আমরা ডেলিভারি দিই, মালটা ঘষা মাজা দিয়া সুন্দর করে গ্লেজ করে তারপরে কিন্তু মাল ডেলিভারি দিই ভাই।
জি
সেই ক্ষেত্রে এটা নিতে পারবেন সেম প্রাইসে মাত্র 19,500 টাকা ইনশাআল্লাহ।
19,500।
জি, তারপরে যে আরেকটা আছে আকাশমণির ভিতরে একদম গোলাপের রাজ্য যেটাকে বলি আমরা, গোলাপে ভরপুর করা আছে।
এই যে গোলাপে ভরপুর,
এটার ভিতরে ভরপুর ডিজাইন করা আছে ভাই, ডিজাইনের কোনো কমতি নাই। এটা কিন্তু আপনি হাইটটা দেখছেন ভাই, হাইট কিন্তু আমি কিন্তু আপনি 5.5 ফিট আছে, আমার চেয়ে ওভার, মানে 6 ফিটের উপরে ওভার আছে ঘাট।
আপনার চাইতেও বড়। হ্যাঁ
এটা দেশ গ্রামে নিলে ঘরের ভাড়া লাগে না ভাই ইনশাআল্লাহ।
এই যে
আকাশি কাঠে 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে সেম প্রাইসে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
19,500। এই যে
তারপরে বাস এই যে আকাশি কাঠের ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু আপনি খুব সুন্দর একটা ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নেই ভাই, এটা কিন্তু সম্পূর্ণ খোদাই নকশা এবং হাতে কাজ করা কিন্তু, এগুলি কিন্তু মেশিনের কোনো কাজ না।
হুম সম্পূর্ণ হাতে কাজ করা।
এটা কিন্তু 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
19,500 টাকা।
তারপরে দেখা আমরা জয়সেরা করে গেছে যে ভাই আমার তো একটু বাজেট কম, কিন্তু আমি দেখা যায় ডিজাইনটা একটু ভালোই মানে স্মার্ট ডিজাইনের ভিতরে নিতে চাই, সেই ক্ষেত্রে তাদের জন্য চলে গেছে জয়শিরা করে কাঠের মাল।
এই হ্যাঁ
এগুলি প্রাইসটা আবার সীমিত। এগুলি কিন্তু আপনি শুকনা কাঠের মাল, এই যে দেখছেন এগুলি কিন্তু হেড সাইড লেগ সাইড কিন্তু একদম সমান কাজ করা, একেবারে সমান কাজ করা।
এই দেখেন লেগ সাইড এবং হেড সাইড।
ফিটনেসটা কিন্তু ভাই পাকা 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি ফিটনেস, সরি 2.5 ইঞ্চি ফিটনেস কিন্তু প্রত্যেকটা মালের ভাইয়া। 2.5 ইঞ্চি করে গেলে 2.5 ইঞ্চি ফিটনেস এর মালটা যদি নিতে চায় মাত্র 15,500 টাকা, এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
15,500। ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি, তারপরে যে আরেকটা ডিজাইন আছে দেখেন গোলাপ ডিজাইনের ভিতরে, এটা কিন্তু গোলাপ ডিজাইন এবং কি জালি করা, জালি ডিজাইন যেটা, এটা কিন্তু জালি ছাড়াও আছে, এটা কিন্তু জালি করা। তো জালি করা এটা কিন্তু ভাই খরচ এমনিতে একটু বেশি, তাই জালি করাতে কিন্তু খরচ লাগে, তো আমি তো সেটা কোনো দরকার নাই, এটা একটু আর কি একটু বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে সীমিত প্রাইসের ভিতরে এটা কিন্তু আপনার 2.5 ইঞ্চির ভিতরে ভাই, লেগ সাইডটা কিন্তু 2.5 ইঞ্চির ভিতরে আছে, সাইড লেগ সাইড একেবারে সেম ডিজাইন করা, মাত্র 15,500 টাকা ভাই।
সেম ডিজাইন করা থাকবে
এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে বস।
15,500, ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে তারপরে যে আরেকটা ডিজাইন আছে দেখছেন, এটাও কিন্তু আপনার কড়ই কাঠের মাল, এটাও যশোরের কড়ই কাঠের, ডিজাইনটা করছে আকাশি কাঠের ভাই।
কড়ই কাঠের। এই দেখ,
ফিটনেস যেটা, এটা কিন্তু এক সেম ফিটনেস, মাত্র 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
জি
প্রাইসটা কিন্তু খুব সীমিত, মাত্র 15,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে বস।
15,500, ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে এটা সেটা যদি এক সাইজ ছোট নেয় সেই ক্ষেত্রে 14,500 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই আছে ভাই যেগুলি তো দেখাইছি, এটা যশোরের কড়ই কাঠের ভিতরে ভাই, স্কোয়ার মডেলের মাল। এটা কিন্তু মডেলটা হচ্ছে আপনার স্কোয়ার স্কোয়ার ডিজাইনের ভিতরে, একেবারে সীমিত ভাই, একদম রিজনেবল প্রাইসের ভিতরে ভাই খাট।
এই দেখ স্কোয়ার মডেল কত ভাই?
আজকে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
8,500।
এই যে পিসের যেটা নিবেন এটাও 8,500 টাকা, এই যে এটা নিবেন এটাও 8,500, এটা যদি নিতে চান এটা 8,500 টাকা।
এই এটা 8,500। যেটা নেবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আপনি এখানে চারটা মাল যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শুধু একটা ছবি পাঠিয়ে দিবেন বস, তাহলেই আপনার হবে। আর অর্ডারটা কনফার্ম করার জন্য আপনি এক পিস মাল নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, 5 লাখ টাকার মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা যখন মাল হাতে বুঝে পাবেন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এখান থেকে যেটা নিতে চান মাত্র 8,500 টাকা। এর চেয়ে তো কমে আছে ভাই, এর চেয়ে তো কমে, এই যে পানির দামে ভাই, এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট ভাই, 5 ফিট বাই 7 ফিট করে কাঠের খাট ভাই, যশোরা করে কাঠ যেটাকে বলি আমরা, যশোরা করে কাঠের খাট মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
এর চাইতেও কমে আছে, 5 ফিট বাই 7 ফিট, 7,500।
এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
এই দেখ ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
এই যে আরেকটা মাল আছে ভাই, যে ভাই আমি 7,000 টাকা দেখেন খাট কিনুন, ডেলিভারি কি আমার? না ভাই, সম্পূর্ণ ডেলিভারি চার্জ চাঁদপুর ফার্নিচারের ভাই। এই যে একটা ডিজাইন দেখেন, এটা কত সুন্দর একটা ডিজাইন ভাই। আর সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, এগুলো আমাদের নিজস্ব কারখানা তৈরি করা ভাই, আমরা নিজেরা ভাই মাল তৈরি করি, এই কারণে দেখা যায় এত কমে দিতে পারি।
এই দেখ নিজস্ব কারখানায় তৈরি,
আপনার এলাকা থেকে যদি একটা খাট বানিয়ে ভাই 7,000 টাকা দিতে পারবেন মিস্ত্রি মজুরি, আর মিস্ত্রি মজুরির টাকা দিয়ে আপনি 7,000 টাকা একটা খাট একদম ফুল কমপ্লিট আপনি বাসায় নেবেন, নিয়ে শুধু আপনি ব্যবহার করবেন ইনশাআল্লাহ, এতটুকু কাজ আপনার, আর কিছু না। 7,500 টাকা সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে বস।
ফ্রি থাকবে।
তারপরে এই যে অর্ডার দেখাই ভাই, এটা কিন্তু আপনার 5 ফিট বাই 4 ফিট। এই অর্ডারের ভিতরে সাইজ আছে কিন্তু 3 থেকে 4টা, 3 থেকে 4টা সাইজ আছে।
3-4টা সাইজ আছে,
সেই ক্ষেত্রে এটা হবে আপনার 5 ফিট বাই 4 ফিট, এটা নিতে পারবেন মাত্র 8,500 টাকায়, 8,500 টাকা।
8,500
ওটার চাইতে আবার এক সাইজ বড়, যে এখানে আছে 5 ডয়ারের, এটা কিন্তু ডয়ার কিন্তু 5টা বস।
লাভ মডেলের।
এই যে স্পেশাল একটা মিনি ডয়ার আছে আবার এখানে, মানে সব পার্সোনাল জিনিস কাগজপত্র রাখবেন এটার ভিতরে।
এই
পাল্লার ভিতরে কিন্তু ভাই হিউজ পরিমাণ জায়গা করা আছে, দেখছেন কাপড় চোপড় কত রাখবেন আপনি, জায়গার কিন্তু কোনো শেষ নাই।
অনেক কাপড় রাখতে পারবেন,
ডয়ার হলো 5টা, মাত্র 10,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে বস।
ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে আরেকটা আছে, এটা কিন্তু আপনার 5 ফিট বাই 4 ফিট ওই কাঠের ভিতরে, এটা কিন্তু ডিজাইনটা আপনার মসজিদ ডিজাইন বা এক একটা এক এক ডিজাইন, আপনি চাইলে একসাথে একটা সেটও নিতে পারবেন। আপনি যে আবার 5টা 6টা মাল নিবো একসাথে আপনার একটা সেট মিলে আপনি নিতে পারবেন।
ছেড়ে নিতে পারবে।
সেই ক্ষেত্রে যারা 4-5টা মাল নিবো তাদের জন্য স্পেশাল একটা গোপন ডিসকাউন্ট থাকবে, এটা ফোন আলাপের মাধ্যমে ভাই। এখানে হলো এটা আপনার 8,500 টাকায় ভাই, সেম প্রাইস। এর নিচে আরেকটা মাল আছে, এটা কিন্তু আপনার 5 ডয়ার, ওটা কিন্তু ভাই লাভ মডেলের ভিতরে দেখাইছি। আর এটা হচ্ছে আপনার বিস্কিট ডিজাইনের ভিতরে, বিস্কিট ডিজাইনের ভিতরে এটাও কিন্তু আপনার সেম জায়গায়, ওটার মধ্যে এরকম জায়গা করা, ডয়ারও কিন্তু 5টা, ডয়ারে কিন্তু 5টা ডয়ার।
এটা থাকছে লাভ 5 টাকা থাকবে,
সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়ে মাত্র 10,500 টাকা। এই যে নিচে আরেকটা ডিজাইন আছে লাভ ডিজাইনের, লাভ ডিজাইনের ভাই দেখেন এই যে স্পেস কিন্তু প্রত্যেকটা মালের স্পেস কিন্তু সেই লেভেলের স্পেস আছে, স্পেসের কোনো কমতি নেই ইনশাআল্লাহ।
10,500। এই দেখ, এই অনেক স্পেস আছে কিন্তু, অনেক কিছু রাখতে পারবেন।
কোট হ্যাঙ্গারের ব্যবস্থা আছে, সবকিছু করা থাকবে। লাভ ডিজাইনের মাত্র 10,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
10,500 ডেলিভারি ফ্রি।
মাথায় রাখতে হবে ভাই, চাঁদপুর ফার্নিচার মানে ডেলিভারি চার্জটা ফ্রি।
জি ভাই, ডেলিভারি ফ্রি।
তো সেই ক্ষেত্রে যে আরেকটা মাল আছে 4 ফিট বাই 4 ফিট, এটা কিন্তু আপনি স্কোয়ার মডেল 4 ফিট।
হ্যাঁ,
যাদের ভাই ঘরের ভিতরে জায়গা কম, যে ভাই আমার তো ঘরের স্পেস কম, তাদের জন্য হচ্ছে ভাই স্কোয়ার মডেল এই মালটা।
এই
চারটা ডয়ার একটা পাল্লা থাকবে, 6 ছোট্টের ভিতরে মাত্র 7,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
এই যে আরেকটা খাট আছে ভাই, এটা কিন্তু আপনার জয়শিরা করে কাঠের 5 ফিট বাই 7 ফিট, মানে মিডিয়াম সাইজ যেটাকে আমরা বলি, স্মল সাইজ যেটা, এটাও কিন্তু আপনার 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে। কাঠটা কিন্তু জয়শিরা করে কাঠের ভিতরে ভাই, জয়শিরা করে কাঠের মাল, এটা নিতে পারবেন মাত্র 14,500 টাকা। এই যে আরেকটা খাট আছে ভাই, এটা কিন্তু বড় সাইজের ভাই, কিং সাইজ যেটাকে বলি আমরা, 6 ফিট বাই 7 ফিট, লাভ মডেলের খাট ভাই।
6 ফিট বা
লাভের ভিতরে দেখেন কত সুন্দর জালি করা ভাই, ডিজাইনটা কত সুন্দর করে করছি দেখছেন, এত সুন্দর একটা মাল 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে, এটা নিতে পারবেন মাত্র 15,500 টাকায় এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
15,500 ডেলিভারি ফ্রি থাকবে।
তারপরে যে ভাই একটা খাট আছে, এটা কিন্তু আপনার ওই যে 8,500 টাকা দামের ওইটাই, কিন্তু জয়সেরা করে এই কাঠের ডিজাইনটা হলো মোস্ট ডিজাইনের, এটা নিতে পারবেন মাত্র 8,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে।
এরপরে যেটা আছে ভাই, এটা হলো আকাশমণি কাঠের, এটা কিন্তু আপনার আকাশমণি, এটা কিন্তু আপনার সিঙ্গেল সেলারিং, এটা কিন্তু ড্রয়ারটা আপনার গ্লাসটা কিন্তু লং ড্রেসিং বলতে পারেন, কারণ পা অব্দি মাথা অব্দি ইনশাআল্লাহ দেখা যাবে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে যে এখানে কিন্তু একটা পার্লার স্পেস করা আছে ভাই, অনেক জি অনেক কিছু রাখতে পারবেন, একটা পার্লার স্পেস করা আছে।
এই দেখেন পাল্লার ভেতরে কিন্তু অনেক স্পেস থাকে।
তারপরে যেটা আছে হলো ভাই একটা ড্রয়ার আছে, এখানে কিন্তু একটা পাল্লা আছে, এটা হলো আকাশমণি, এটা নিতে পারবেন মাত্র 12,500 টাকায়। কত?
12,500।
12,500 টাকায় আকাশমণি ড্রেসিং টেবিল এই সর্বপ্রথম ভাই চাঁদপুর ফার্নিচারে কিন্তু দিছে ইনশাআল্লাহ।
এই
তারপরে যে আরেকটা মাল আছে ভাই, এটা কিন্তু জয়শিরা কড়ই কাঠের ভিতরে, কি কাঠের?
হুম হুম
জয়শিরা কড়ই কাঠ, ভিতরে কিন্তু আপনি স্পেস করা আছে, আর এটা কিন্তু আপনি বক্স করা থাকবে। এখানে যে ভিতরে ভিতরে কিন্তু এটা বক্স করা, এই পাল্লাটা এটা আলাদাভাবে এটা খোলা যাবে, আমি একটু দেখাই দেই।
বক্স থাকবে। ওকে, এই দেখেন
এই যে দেখছেন, এটা কিন্তু আপনার লক সিস্টেম থাকবে, এখানে গ্লাস থাকবে, আর এখানে কিন্তু আপনি ভিতরে কিন্তু আপনি চাইলে অনেক কিছু রেখে আপনি এখানে তালা মেরেও কিন্তু রাখতে পারবেন, লক সিস্টেম করা থাকবে।
লক সিস্টেম থাকবে।
সেই ক্ষেত্রে কিন্তু আপনার কষ্ট কম, যে আপনার পার্সোনাল জিনিস একটা রেখে গেছেন আরেকজনে ধরবে, সেই সিস্টেম কিন্তু নাই। এটার জন্য আমরা এটা এই সিস্টেম করে দিচ্ছি। আবার এখানে কিন্তু দুটো ব্যালকনিও আছে ভাই, এটা ব্যালকনি, এটা মাত্র 10,500 টাকা ভাই।
এটার প্রাইস কত রাখছে? 10,500।
কাঠের ভিতরে 10,500 টাকার ভিতরে কত সুন্দর করা যায় দেখেন, একটা ড্রয়ার দিয়ে দিছি, এখানে আবার একটা পাল্লা সিস্টেম করে দিছি, এখানে স্পেশাল একটা মিনি ড্রয়ার করে দিছি, কত সিস্টেম করে কাঠের মাত্র 10,500 টাকা।
এই পাশাপাশি
বাস তারপরে যে সুকেস দেখাবো আমরা, এটা কিন্তু জয়শিরা করে কাঠের, আর তিন পাল্লার ভিতরে পাল্লাগুলি কিন্তু ভাই সম্পূর্ণ মেহগনি কাঠের। এই যে পাল্লাগুলি আছে না, এই পাল্লাগুলি কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে, আর বাকি যা আছে সব জয়শিরা করে কাঠের।
হুম হুম মেহগনি কাঠ থাকবে,
এটা কিন্তু তিনটে উপরে তিনটা পাল্লা, নিচ দুই সাইডে কিন্তু দুইটা পাল্লা আছে, মাঝখানে কিন্তু আবার দুইটা ড্রয়ারও আছে কিন্তু, এই দেখছেন, বুঝছেন ড্রয়ারের ভিতরে স্পেস করা আছে, দুই সাইডে কিন্তু দুইটা পাল্লা থাকবে, এই মাপের দুইটা পাল্লা থাকবে।
ড্রয়ার থাকবে, ড্রয়ারের ভিতর অনেক স্পেস থাকবে। এই
এটা কিন্তু আরেকটা জিনিস বস, ক্যারি করার কিন্তু সুযোগ আছে, টু পার্টের, দেখছেন টু পার্টের করা আছে।
টু পার্টের ব্যবস্থা করা থাকবে, যে কয়তলা উঠতে চান উঠতে পারবে।
জি মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,500। এই যে এটা
এই যে বস এই যে আরেকটা মাল, এটা আবার একটু আপডেট করা ভাই, এটা আবার সাইডে যে পায়ে দিয়ে কত সুন্দর করে কাজ করে দিছি, পায়া সিস্টেম করা আছে, দেখছেন কত সুন্দর নিখুঁত ভাবে, এটা দেখতেও কিন্তু আর একটু সুন্দর লাগে, ডিজাইনটা কিন্তু কত সুন্দর।
অনেক সুন্দর লাগে কিন্তু।
বিস্কিটের ভিতরে আবার মনে করেন সূর্যমুখী ফুল আছে, সেম এগুলি পাল্লাগুলি মেহগনি কাঠের, বাকি যা আছে সেটা করে কাঠের। এটা মাত্র 16,500 টাকা, 16,500 টাকা বস। তারপরে যে আরেকটা সুকেস আছে, এটা কিন্তু আপনার বিস্কিট মডেলের ভিতরে, এটা পুরাটাই বিস্কিট।
বিস্কিট মডেলের।
বস এই যে একটা জিনিস দেখেন, বিস্কিটে কিন্তু অনেক মাল দেখাইছি আপনাদের। আপনি চাইলে এরকম একটা সেট আমার সাথে মিলিয়ে নিতে পারেন। আমাদের এটা ফোন আলাপ করবেন, ফোনের মাধ্যমে কথাবার্তা বললে আপনার চাইলে ডিজাইন ম্যাচিং করে নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সেট পাবেন।
জি জি, সেই ক্ষেত্রে আপনি এটাও 3 পাল্লা, দুই সাইডেও দুইটা পাল্লা আছে, নিচে আবার কিন্তু দুইটা ড্রয়ারও আছে। এটাও ক্যারি করা সব সুবিধা ক্যারি করার সুযোগ সুবিধা আছে। সেই ক্ষেত্রে মাত্র 15,500 টাকা। এই যে আরেকটা মাল আছে বস, ড্রেসিং টেবিল। এটা কিন্তু ড্রেসিং টেবিল, এটাও আপনার এখানে একটা ম্যাগনেট গ্লাস থাকবে, এখানে লুকিং গ্লাস থাকবে, এখানে একটা স্লাইডিং আছে, এখানে কিন্তু নিচে একটা ড্রয়ারও আছে স্পেশালি। তো সেই ক্ষেত্রে জয়সুরা করে গাড়ির মাত্র 6,500 টাকা ভাই, মাত্র 6,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
6500 ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। পাশাপাশি কিছু ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি।
জি বস, এই যে একটা ড্রেসিং টেবিল আছে, এটা কিন্তু আকাশমণি কাঠের। এটা আবার দেখেন এখানে আপনি সিঙ্গেল স্লাইডিং দেখছেন না, এখানে স্লাইডিং কিন্তু ডাবল, এটা আবার ডাবল স্লাইডিং করে দিছি। এখানে যে একটা পাল্লা আছে, উপরে কিন্তু একটা ড্রয়ার আছে, এটা কিন্তু আপনার আকাশমণি কাঠের মাত্র 12,500 টাকা।
হ্যাঁ, এই লোকেতে গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন?
ভাই আকাশমণি কাঠের যে মালগুলি কিনবেন 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, আর জয়সুরা করে কাঠের যে মালগুলি আছে এগুলি 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
মেমোতে লিখে দেবেন।
জি অবশ্যই অবশ্যই। তারপরে যে আরেকটা সুযোগ আছে ভাই, অর্ডার আছে, এটা কিন্তু আপনার 4 ড্রয়ারের, এটা কিন্তু ড্রয়ার 4টা, এটা সাইজ কিন্তু স্কোয়ার সাইজ ভাই।
4 ডয়ারের হবে। এই দেখ
এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 4 ফিট, এটা এইভাবে 4 ফিট, এইভাবে 4 ফিট।
4 ফিট বাই 4 ফিট এই 8500।
তো এটা নিতে পারবে মাত্র 8,500 টাকায় ভাই, 8,500 টাকা। যার একটা জিনিস দেখাই দিব, এই দেখেন আমাদের ড্রয়ার ফিটনেস কিন্তু পাকা 1 ইঞ্চি মোটা কাঠে, জয়সুরা করে এখানে 1 ইঞ্চি মোটা কাঠের ফিটনেস।
এটা উপরে একটা 1 ইঞ্চি মোটা কাটে ফিট থাকবে।
জি 8,500 টাকা। এর উপরে একটা আছে, এটাকে আমরা সিস্টার বলি ভাই, এটা কিন্তু আপনার সিস্টার বলি, এটা হলো আপনার 4 ড্রয়ারের, এটা নিতে পারবে মাত্র 6,500 টাকা, 6,500 টাকা।
6500। এই
আর সবচেয়ে বড় কথা বলতে বলছে, এই যে দেখেন আমরা মালগুলি দেখে যে বানাই, এই যে নিজের হাতে যে কাজ করি, তার এই যে সাক্ষাৎ প্রমাণ দেখেন আপনি এখানে কিন্তু পাইতেছেন।
নিজে হাতেই কিন্তু বানানো হচ্ছে। এই দেখেন অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু খোদাই করে নকশা করা হচ্ছে,
তো সেই ক্ষেত্রে এই যে দেখছেন মিস্ত্রি সাহেব কত সুন্দর ডিজাইন করছে। এই মালটা কিন্তু অর্ডারই ভাই, এটা আপনি অর্ডার দিচ্ছিলাম, এই মালটা যাবে হলো মতলব। ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে ডিজাইন হইতাছে, ডিজাইন গুলি দেখছেন জি।
সম্পূর্ণ কিন্তু হাতে ডিজাইন করতেছে নকশা।
আর আমরা হাতে করে না মেশিনে করি, তার কিন্তু সাক্ষাৎ প্রমাণ আপনি এখানেই পাইতেছেন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনি করে গেলেন একটা মাল অর্ডার ছিল বস। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে আকাশমণি কাঠের শোকেস, দেওয়াল শোকেস যেটাকে বলি, এটাও কিন্তু আপনার টু পার্টের, এটাও টু পার্টে থাকবে।
হ্যাঁ হ্যাঁ টু বারে থাকবে।
কারণ টু পার্টে যদি না থাকে বস, এত বড় মালটা আপনি ক্যারি করতে পারবেন না, ক্যারি করতে পারবেন না।
এত বড় মাল কিন্তু। হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে এটাও কিন্তু টু পার্টের, এটা 4 পাল্লার, এটা সাইজটা কিন্তু আপনার 7 ফিট বাই 6 ফিট আছে, এইভাবে কিন্তু 7 ফিটের উপরে আছে ভাই, এইভাবে আপনার 6 ফিট আছে, 6 ফিট 5.75 ফিট আছে।
অনেক থাকবে। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, 4 পাল্লার আকাশমণির মাল মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
25,500,
বা সেম ডিজাইনের যে এখানে একটা সুগেল আছে, এটাও কিন্তু আপনি 25,500 টাকাই, এটাও 4 পাল্লা 25,500 টাকা।
25,500।
এই 4 পাল্লার ভিতরে আবার জয়সুরা করে কাঠের একটা মাল আছে ভাই, এই যে জয়সুরা করে কাঠের মাল, এটা নিতে পারবেন মাত্র 16,500 টাকা, 16,500 টাকা বস।
এই 16,500। এই যে
তারপরে আপনি দেখা যায় খাট দেখাইলাম, সুকেল দেখাইলাম, ওয়ার্ডরোব দেখাইলাম, ড্রেসিং টেবিল দেখাইলাম, ডাইনিংটা কিন্তু বাকি আছে ভাই।
অবশ্যই ভাই
এই হলো আপনার ডাইনিং টেবিল, এটা কিন্তু 6 চেয়ারের ভাই। ভাই কাঠের কালারটা দেখছেন ভাই, কাঠটা কত সার আছে না পল আছে, আপনি নিজের চোখে দেখে নিতে পারতেছেন সম্পূর্ণ।
6 চেয়ারের ডাইনিং টেবিল। ওয়াও, এই দেখেন এই সবগুলো কিন্তু শাড়ি কাঠের, একদম সার কাঠ।
জি, আর সম্পূর্ণ শাড়ি কাঠ বলতে সার পল আপনি কিভাবে প্রমাণ করবেন?
হুম হুম
আপনি কিন্তু কালার করা ভাই, এই কালার ছাড়াও কিন্তু আছে, দেখছেন কালার ছাড়া, তার মানে আপনি বুঝতেই তো পারতেছেন যে এটা সার আছে না পল আছে।
এই যে কালার ছাড়া একদম অবস্থা রাখছে। হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে 6 চেয়ারের আকাশমণি কাঠের ডাইনিং টেবিলটা মাত্র 23,500 টাকা। তো সেই ক্ষেত্রে যে একটা অর্ডার আছে, এটা কিন্তু আপনার আকাশমণি কাঠের, এটা কিন্তু কালার ছাড়া আছে ভাই, কালার ছাড়া একবার র অবস্থায় রাখছি যাতে আপনি দেখে বুঝতে পারবেন যে এটা আসলে কাঠটা কিরকম আছে।
হ্যাঁ হ্যাঁ রং মানে করে দিবেন, রং বানিশ করে দিবেন।
অবশ্যই ভাই, মালটা যখন ডেলিভারি দিব, ঘষা মাজা দিব, ফিনিশিং দিব, তারপরে মাল ডেলিভারি দিব।
জি,
এটা কিন্তু সাইজটা কিন্তু অনেক বড়, সেক্ষেত্রে আপনার এই যে ড্রয়ারের স্পেসটা দেখছেন ভাই, আরে ভাই আপনার ঘরের কাপড় চোপড় রাখবেন, যদি পারেন পাশের থেকে কারো হাওলাত করে কাপড় চোপড় এনে রাখবেন, তারপরে ড্রয়ারের কাপড় চোপড় জায়গা শেষ করতে পারবেন না।
দেখেন ড্রয়ারের স্পেসটা দেখেন। হ্যাঁ হ্যাঁ,
পাল্লার ভিতরে হেভি স্পেস ভাই, অনেক স্পেস করা আছে। তো সেই ক্ষেত্রে আকাশমণির অর্ডার এটা নিতে পারবেন মাত্র 18,500 টাকা। কত?
18,500, 18,500 ডেলিভারি ফ্রি থাকবে।
18,500 টাকা। এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে। তারপরে বছরের সোফা সেট আছে, 5 সিটের সোফা সেট।
2 2 1, হ্যাঁ 5 0।
এটা কিন্তু 5 সিটের সোফা সেট, এটা কিন্তু 2 2 1। এটা আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি যদি 3 1 1 লাগে সেক্ষেত্রে সেটাও নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, আর এই যে সোফা সেটের সাথে কিন্তু 3টা টি টেবিল পাবেন ভাই। ওই যে বিগ সাইজ বা আপনার পিছে আছে বিগ সাইজের 2টা টি টেবিল, দেখছেন?
তিনটে টি টেবিল ফ্রি দিবেন। এই যে এই যে
এরকম বিগ সাইজের 2টা টি টেবিল পাবেন।
এই দুটো টি টেবিল ফ্রি থাকবে,
আর ছোট ছোট একটা টি টেবিল, মানে সিঙ্গেল চেয়ারের সাথে ছোট টি টেবিল, 3টা টি টেবিল, 5 সিটের সোফা সেট মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
সব মিলে তিনটা টি টেবিল ফ্রি থাকবে। 23,500 ডেলিভারি ফ্রি থাকবে।
এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে। ভাই আরেকটা জিনিস দেখাই, দেখেন এই যে আমরা কিন্তু মাল বিক্রি করি, এই যে দেখছেন হাইসাগুলি, এটা কিন্তু আপনার পাকা 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চি বাই 6 ইঞ্চি চওড়া।
এই 2 ইঞ্চি,
এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের। আর বিস্তার কিন্তু কোয়ালিটি আছে ভাই, এই যে বিস্তার কিন্তু আমরা এই বিস্তাগুলি দিয়ে দিই, এটা কিন্তু 1 ইঞ্চি মোটা কাঠের বিছনা। এই যে এখানে কিন্তু বিছনা আরো আছে ভাই, এই যে দেখছেন বিছনা, এটাও কিন্তু বিছনা, আর এগুলি কিন্তু বিছনা।
1 ইঞ্চি মোটা থাকবে। এই হ্যাঁ
আমরা অনলাইনে যে মালগুলি ডেলিভারি দিই বা যে মালগুলি বিক্রি করি, প্রত্যেকটা মালের সাথে এরকম 1 ইঞ্চি মোটা কাঠের বিছনা দিয়ে দিই। মাঝখানে ডাসাটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের, পাক্কা 2 2।
বাসা ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম। আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে হয়, শোরুমের লোকেশনটা আরেকবার শেয়ার করবেন।
আমার শোরুমে আসার ঠিকানা হচ্ছে এটা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ চাঁদপুর ফার্নিচার মার্ট।
এই যে চাঁদপুর ফার্নিচার মার্ট, এখানে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে।
জি
অবশ্যই কিন্তু স্ক্রিনে এই নাম্বারটাই দেওয়া থাকবে।
জি জি জি
স্ক্রিনের নাম্বারে কিন্তু ইমেল এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত।
জি।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকুন, বগুড়া ভ্লগসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।